আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে আসলাম অনেক দিন পরে ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো অনেকেই ভাবতে পারেন যে কী ব্যাপার এত রুটি কেন, বা কেন এবার রুটি দেখাচ্ছি। আজকে রুটি দিয়ে এই ব্লগটা শুরু করলাম। এত রুটি বানাচ্ছি তার কারণ হচ্ছে আমি 2 দিনের একসাথে রুটি বানিয়ে ফ্রিজে রেখে দেই, তো সেটা আমার জন্য সুবিধা হয়। তারপর আর কি প্রত্যেক দিন সকালে উঠে শুধু ছেঁকে খেয়ে ফেলি, সে কারণে এত রুটি বানানো। আর এইদিকে আম্মু আজকে রান্না বান্না সব করছে, মানে সাদা পোলাও আর সাথে থাকবে ঝোল গরুর মাংস। তো আম্মুর রান্না পুরোপুরি শেষ, আমার ওইদিকে রুটি বানানো শেষ, আর এইদিকে আম্মুর রান্না শেষ, বাকি কাজ এখন করে নিব। তো হঠাৎ রোদের মাঝে আবার দেখছি এত জোরে বৃষ্টি আসছে। সকাল থেকে প্রচুর রোদ ছিল, এখন দুপুরে বৃষ্টি পুরা বন্যা করে ফেলছে, এই অবস্থা। বাট ভালো লাগতেছে কিন্তু বৃষ্টিটা।
বিয়ে বাড়িও ভিজে যাচ্ছে, তাই না আয়াত? বিয়ে বাড়ি ভিজে যাচ্ছে। এটা আসলে হলুদের স্টেজ ছিল, আজকে তো হয়তো বা অন্য কোথাও কিছু করবে, রেস্টুরেন্টে হয়তো।